আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানবো ভেষজ গাছ শিমুলের আশ্চর্য কিছু গুণাগুণ। তাহলে চলুন জেনে নেওয়া যাক। শিমুল গাছের মূলে যৌন দুর্বলতা, শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি, শারীরিক শক্তি বাড়ানো, ধাতু দুর্বলতা প্রতিরোধ, অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণের মতো বিভিন্ন ভেষজ গুণ রয়েছে, যা এটিকে একটি পরিচিত ভেষজ উদ্ভিদ হিসাবে পরিচিত দিয়েছে। শিমুল মূলকে বাংলার ভায়াগ্রা বলা হয় এবং এটি পুরুষদের যৌন জীবনকে উন্নত করতে সাহায্য করে। এর ব্যবহার বিধি হচ্ছে, শিমুলের মূল মূলত পাউডার হিসেবে ব্যবহার করা হয় এবং এটি প্রাকৃতিক ভায়াগ্রা নামেও পরিচিত। তবে যে কোনো ভেষজ ব্যবহারের আগে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার।